নতুন প্রতিশ্রুতি না আমরা কথা দিই না কথা রাখি মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের জন্য বলতে তার থেকেও বড় কথা আমরা একটা বিভেদকামী একটি বঞ্চনা প্রবণ কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে বাংলার মানুষ লড়াই করছে সেখানে দ্য ফাইট ইস ডিরেক্টলি বিটুইন দিদি এন্ড মোদি এবং পশ্চিমবঙ্গে মোদির গ্যারেন্টি বলে কিছু নেই যদি মানুষের কোনো ভরসা থাকে তাহলে সেটা হচ্ছে দিদির গ্যারেন্টি চব্বিশ ঘন্টা মানুষের পাশে থাকা এবং মমতাদি যখন সেটা করেছে আপনারা দেখেছেন যে আমাদের বিধায়ক থেকে শুরু করে আমাদের কাউন্সিলর থেকে শুরু করে আমাদের গ্রাম পঞ্চায়েতের পুরো সিস্টেম থেকে শুরু করে নেতৃত্ব অব্দি সাংগঠনিক ভাবে তারা তিনশো পঁয়ষট্টি দিন মানুষের পাশে থাকে তাকে পাওয়া যায়নি কি হয়নি না হয়নি সেটা দ্যাট ইজ নট মাই লুক আউট তবে সায়নী ঘোষ তিন বছর ধরে মাটি কামড়ে রাজনীতি করছে যাদবপুরের মানুষের এইটুকু ভরসা রয়েছে যে সায়নী ঘোষকে তারা চব্বিশ ঘন্টা তাদের পাশে পাবে যখন আসে এরা তখন মন্দির ছোটে এই গোত্রটা হলো কংগ্রেসি গোত্র তো তৃণমূল হোক এবং অন্যান্য যে যে কটা দল প্রাইমারিলি প্রাথমিকভাবে হলো কংগ্রেসের গোত্র এবং কংগ্রেসের গোত্র যারাই কংগ্রেসের গোত্র তারা যখন ভোট আসে তারা মন্দিরে যায় এই যে গিয়ে শিবলিঙ্গে আজকে শিবের পুজো করে শুরু করলো প্রচার এ শুধু হচ্ছে প্রচার এতে কোনো সত্য নেই ও পুজোর কিচ্ছু জানে না এটা খালি লোক দেখানো লোক ঠকানো এবং মিডিয়া কনজামশনের জন্যে মানুষ বোঝে দয়া করে বলবো যে যে যাকে এই ধরনের দেবাদিদেবকে কুরুচিকর মন্তব্য করেছেন আপনি দয়া করে শিবের মন্দিরে ঢুকবেন না যাবেন না ওই আপনি ঢুকলেই আরও অপবিত্র হবে এবং অপমানিত হচ্ছে এবং অনেকে কিন্তু খুব দুঃখ বোধ করছে এসব হচ্ছে ভোটের জন্যে ভোটের রাজনীতি করছে সনাতনীরা কিন্তু আর গলবে না যাদবপুর লোকসভা কেন্দ্রে আজ তৃণমূল কংগ্রেসের প্রার্থী সায়নী ঘোষ সোনারপুর উত্তর বিধানসভা কেন্দ্রে গিয়ে শিবলিঙ্গের পুজো করে তারপর প্রচার শুরু করলেন পুজো নিয়ে কটাক্ষ করলেন বিজেপি আজ ভারতীয় জনতা ও বিসি মোর্চার যাদবপুর সংগঠনের সামাজিক সম্মেলনে এসে এই শিবলিঙ্গ পুজো দেওয়া নিয়ে মুখ খুললেন যাদবপুর লোকসভা কেন্দ্রের বিজেপির প্রার্থী ডক্টর অনির্বাণ গাঙ্গুলি তিনি বললেন ভোট যখন আসে তখন মন্দিরে ছোটেন এদের গোত্র হচ্ছে কংগ্রেসের তৃণমূল হোক ও যে কটি দল প্রাথমিকভাবে এদের গোত্রটি সবকটির কংগ্রেসের শিবলিঙ্গ পুজো শুধু প্রচারের জন্য এতে কোনো সত্যতা নেই পুজোর আচরণ কিছুই জানেন না শুধুই লোক দেখানো লোক ঠকানো তাছাড়াও মিডিয়ার চোখে হাইলাইট পাওয়ার জন্য মানুষ বোঝে দয়া করে বলবো দেবাদিদেব মহাদেবের কুরুচিকর মন্তব্য করেছেন আপনি দয়া করে শিব মন্দিরে ঢুকবেন না আপনি শিব মন্দিরে ঢুকলে আরো অপবিত্র হয়ে যাবে অনেক দুঃখ বোধ করছে ভোটের জন্য ভোটে রাজনীতি করছে সনাতনীরা মেনে নেবে না সামাজিক জেলা ও বিসি মোর্চার সভাপতি রঞ্জিত দেবনাথ ও জেলা সভাপতি মনোরঞ্জন জোরদার এছাড়াও উপস্থিত ছিলেন দুলাল চৌধুরী আগামী দিনে ও বিসি মোর্চার বড় ভূমিকা পালন করবে জেলা ও রাজ্য স্তরে তিনি যখন মুখ্যমন্ত্রী হলেন বেস্ট মুখ্যমন্ত্রী সারা দেশে সেই সময় যদি আমরা তালিকা বার করি নাম্বার ওয়ান চিফ মিনিস্টার নরেন্দ্র মোদী অফ গুজরাট তারপর মোস্ট সাকসেসফুল চিফ মিনিস্টার এবং তিনশো হচ্ছে সিম্পল মেজরিটি অর্থাৎ সেই মেজরিটি থাকলে আমরা বিভিন্ন হিসেবে উঠিয়ে নিয়ে আসার সেই পরিকল্পনাগুলো আমরা বাস্তবায়িত করতে পারবো সেটা তিনি সুনিশ্চিত করতে করছেন তিনশো সত্তরের জন্য একদিন শ্যামাপ্রসাদ মুখার্জি প্রাণ দিয়েছিলেন তার তখন তিনটে এমপি ছিল তিনি ইনক্লুডেড তিনজন তিনি মাইনাস দুজন এখন আমরা বলছি বিজেপি তিনশো হবে এন ডি এ চারশো বেশি হলে খুবই ভালো মোর দ্য মেরিয়ার এবং খুব গুরুত্বপূর্ণ কথা যে আমরা আমাদের দেখি যদি তাহলে প্রত্যেক বুথে আমাদের চেষ্টা করতে হবে ভোট আনা লোকসভায় এবং টোটাল এনডিএ চারশো ওবিসি মোর্চার পক্ষ থেকে আগামী লোকসভাকে কেন্দ্র করে সিদ্ধান্ত হয়েছে আমাদের কেন্দ্রের সিদ্ধান্ত সারা দেশে আমরা দশ হাজার সামাজিক সম্মেলন করব এবং সমস্ত কেন্দ্রে কেন্দ্রের মোদী সরকারের যে সাফল্য সে সাফল্য ওবিসি সমাজের মাধ্যমে মোদীজির হাতকে শক্ত করার জন্য আমরা এই সম্মেলন করছি এবং এই লোকসভা নির্বাচনে যাতে আমাদের অনির্বাণ গাঙ্গুলিকে বিপুল ভোটে আমরা জয় করতে পারি সেই বার্তা আজকে এখানে দেওয়া হবে